প্রথম অনুভূতির কথাটা বলি, এই যে নেমে আপনাদের হাসি মুখ দেখেছি, এতে বুকটা অনেক ভরে গেছে। মনে হচ্ছে না যে উদ্দেশ্যে মন্ত্রী হয়েছি সেই উদ্দেশ্যের সাথে আমাকে যারা সংসদ সদস্য বানিয়েছেন তারা যে একাত্ম, সেটা আপনাদের হাসি মুখ দেখে আমার কাছে সেটি মনে হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অন্যতম একটা কাজ হচ্ছে এসেনশিয়াল যেগুলি ফুড আইটেম সেগুলির স্থিতিশীল রাখা। আমাদের যে সময় আমরা দায়িত্বটা নিয়েছি তারপরের দিন থেকে রোজা মাস শুরু হয়েছে, তা আমাদের রিয়াকশন টাইমটা ছিল না যে মাঝখানে আমরা কিছু করবো সেরকম ছিল না। কিন্তু ভালো দিকটা হচ্ছে আমাদের হাতে যে পরিমাণ সরবরাহ আছে সেই সরবরাহ বাজারে মূল্য স্থিতিশীল রাখার জন্য পর্যাপ্ত। সুতরাং এটির জন্য কোনো শঙ্কার কারণ নেই। আর সিলেটের জন্য যে পরিকল্পনা, এই দীর্ঘ নির্বাচনী প্রচারণার সময় আমি আমার প্রত্যেকটা বক্তব্যে এটির উল্লেখ করেছি এবং আমার ম্যানিফেস্টোতে যা আছে আগামী পাঁচ বছরে তার অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন এই পরিকল্পনাগুলি সফলভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, যেটির সাথে সিলেটের মানুষের জীবনমান উন্নয়নের প্রশ্ন সরাসরি জড়িত। আমরা এখানে কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, IT সংশ্লিষ্ট বিভিন্ন পেশার প্রসার ঘটাতে চাই, এআই সেন্টার তৈরি করতে চাই, এআই সেন্টার তৈরি করতে চাই। আমাদের পাশের দেশ ভারত একটা মেজর ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে, মেজর ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার। সেখানে সরকারি কর্মচারীদের এআই ট্রেন করার জন্য তাদের স্কিম আছে, প্রোগ্রাম আছে। আমরা যদি পিছিয়ে থাকি, আজকে দুই হাজার ছাব্বিশ সনের পৃথিবী আমাদের দিকে করুণার দৃষ্টিতে তাকাবে না। আমাদের বাকি পৃথিবীর সাথে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে হবে। তো এই এই সমস্ত যে সমস্ত চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, সেই চ্যালেঞ্জগুলি মিটিয়ে বাংলাদেশকে একটি বৈশ্বিক অবস্থানে নেওয়ার জন্য আমাদের যে পরিকল্পনা, উদ্যোগ এবং আন্তরিকতা, সেটা ইনশাল্লাহ আগামী পাঁচ বছরে আমরা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মিনিট এটি বাস্তবায়নের জন্য কাজ করব।
এবং আমরা দেখেছি যে ভাই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের আমল থেকে অন্তর্বর্তী সরকারের আমল, আমরা দুটি আমলে দেখেছি যে দেশের বাণিজ্যের অবস্থা আসলে ক্রমান্বয়ে আসলে নিচের দিকে যাচ্ছিল আর কি। আর সেখান থেকে টেনে তুলতে কিছুটা চ্যালেঞ্জ হবে কিনা আপনাদের?
চ্যালেঞ্জ তো অনেকগুলি আছে। একটা হলো আজকে থেকে দুই বছর, এক দুই বছর আগেও যে যে ট্রেড রেজিম ছিল পৃথিবীতে, ডাব্লিউটিও এর আন্ডারে একটা গ্লোবালাইজড একটা পৃথিবী ছিল। হঠাৎ করে আমেরিকান টেরিফ তাকে একটা অস্ত্র হিসেবে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করার কারণে এই ডাব্লিউটিও রেজিমের বা যে গ্লোবাল ওয়ার্ল্ড, যেটি স্লোগানটা খুব জনপ্রিয় একটা স্লোগান ছিল এবং আন্তদেশীয় বাণিজ্য যতটুকু সম্ভব সহজীকরণ করা হয়েছিল যাতে গুডস অ্যান্ড সার্ভিসের অবাধ প্রবাহ থাকে, এই উদ্দেশ্য সামনে রেখে সেই নোশনটা, সেই কনসেপ্টটা বিরাটভাবে বাধাগ্রস্ত হয়েছে। তো এই টালমাটাল সময়ে আন্তর্দেশীয় বাণিজ্যের গতি স্লথ, আপনারা দেখেছেন গত চার পাঁচ মাসে আমাদের একটা ইনক্রিমেন্টাল নেগেটিভ গ্রোথ হচ্ছে রপ্তানি, রপ্তানি প্রবৃদ্ধি ঋণাত্মক। আর আমাদের রপ্তানির একটা মাত্র পণ্য পঁচাশি শতাংশ আমাদের পুরো রপ্তানি বাস্কেট, এটি তো আমাদের জন্য চ্যালেঞ্জিং। সেই জায়গা থেকে আবার বাংলাদেশকে উত্তরণ ঘটানো, রপ্তানি প্রবৃদ্ধি অর্জন করা, আমাদের রপ্তানি বাস্কেটটাকে বড় করা, নতুন নতুন পণ্য অন্তর্ভুক্ত করা, এটার মধ্যে বৈচিত্র্য আনা, ডাইভার্সিফিকেশন আনা, এগুলি আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ। কিন্তু এটির কোনো বিকল্প নাই, এগুলিই করতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন মধ্যে যে বিসিকে আপনি জানেন, সিলেট বিসিকে নানা সম্পদ রয়েছে, এই বিসিকে ঢেলে সাজানোর ব্যাপারে কোনো পরিকল্পনা রয়েছে কিনা আপনি?
দ্বিতীয় দিনই সব নিয়ে নেবেন উত্তর, একটু আরো কয়েকদিনের জন্য জমা রাখেন, একটু কাজ করি, তারপর আবার আপনাদের সম্মুখীন হব।
শিল্প মন্ত্রণালয়ের জায়গা থেকে একটু জানতে চাই যে আমাদের সিলেটের যে IT পার্কটা বন্ধ রয়েছে, পাশাপাশি আমাদের এই বিসিকেও কিন্তু বা ব্যাংকেও আমাদের সিলেটে অলস টাকা পড়ে থাকে, কিন্তু বিনিয়োগটা নাই, আকৃষ্ট করতে কোনো উদ্যোগ থাকবে না, IT park চালু হচ্ছে কিনা?
আমি আমার পুরো নির্বাচনী প্রচারণায় ছিল সিলেটে কর্মসংস্থান কেন্দ্র। আপনার যদি কর্মসংস্থান তৈরি করতে হয় বিনিয়োগ লাগবে, বিনিয়োগ ছাড়া তো কর্মসংস্থান হবে না। তো এই কর্মসংস্থান বিনিয়োগ আকৃষ্ট করার জন্য কতটা সহায়ক পরিবেশ দরকার, আপনার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন দরকার, কিছু লাল ফিতার দূরত্ব কমানো দরকার। তার থেকে বড় জরুরি দরকার সিলেটে কিছু বিশেষ নীতি সহায়তা, যেটির কারণে প্রবাসী এবং দেশীয় বিনিয়োগকারীরা আকৃষ্ট হবে। এগুলি নিয়ে আমরা কাজ করছি, ইনশাল্লাহ এটার ফল দেখবেন। ধন্যবাদ সবাইকে।
সবার শেষে আপনাকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন।